হবেন? রেডি? সুন্দর একটি পরের বেলুনটি দেখা যাক হবে। সুন্দর হয়েছে। আর একটি বেলুন আছে, পা দিয়ে ফাটাতে হবে দর্শক। আস্তে মারতে হবে, আস্তে আস্তে মারতে হবে, আস্তে, অত জোরে মারা যাবে না, আস্তে আস্তে। টাইম উনত্রিশ তিরিশ, সময় শেষ। মিস করে ফেলেছেন, মিস করে ফেলেছেন তিনি। তাকে সান্ত্বনা দেওয়া হচ্ছে। এটি প্রাণ আপ। স্টার্ট now, শুরু হয়ে গেল, দেখা যাক। সুন্দর হয়েছে, হাততালি হবে জোরে। সুন্দর সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে দর্শক। এখনো তার সময় বাকি ছিল। চলে আসবেন। তিনি পেয়ে যাচ্ছেন চারটি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন দর্শক। পেয়ে যাচ্ছেন আটা, লাচ্ছা, তেল এবং একটি প্রাণাপ। কেমন লাগলো আজকে? ভালো লাগছে। আজকে কি জানেন তো? আজকে কি? শুভ নববর্ষ, পহেলা বৈশাখ। আজকে নববর্ষের শুভেচ্ছা সবার জন্যে। যান আপনি। স্টার্ট। দেখা যাক দর্শক কি করে। সুন্দর হয়েছে, সুন্দর সুন্দর হয়েছে। তিনি চারটি বেলুন চারটি ফাটাতে পেরেছেন দর্শক, তার জন্য একটা জোরে হাততালি। তিনি পেয়ে যাচ্ছেন প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে তেল, লাচ্ছা, আটা, সেই সাথে প্রাণ আপ একটি। সবাই হাততালি হবে। স্টার্ট। সুন্দর একটি, দুইটি, আরেকটি দেখা যাক পায়ের বেলুনটি ফাটাতে পারে কিনা, দেখা যাক। হবে। ভালোভাবে চেপে ধরেন, চেপে ধরলেই ফাটবে কিন্তু। সুন্দর হয়েছে। আর একটি বেলুন আছে দর্শক, এদিকে। সুন্দর।
সুন্দর হয়েছে, সুন্দরভাবে পেরেছেন দর্শক। তিনি চারটি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন। সবাই তার জন্য একটি হাততালি হবে। তিনি পেয়ে যাচ্ছেন আটা, লাচ্ছা, তেল এবং সেই সাথে পাচ্ছেন একটি প্রাণ আপ। সবাই হাততালি হবে। আপনার কেমন লাগলো আজকে? খুবই ভালো লাগছে না? রেডি হবেন? Start now. সুন্দর সুন্দর শট। এবার দেখা যাক, হয়ে গেছে আর একটি বেলুন। সুন্দর হয়েছে। সবগুলো মিলে উনি মাত্র দশ সেকেন্ডে করে দেখিয়েছেন চারটি বেলুন ফাটিয়ে। চলে আসেন আপনি। তিনি দর্শক আজকে বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন। পেয়ে যাচ্ছেন আটা, লাচ্ছা, তেল এবং একটি প্রাণ আপ।
শুভ নববর্ষ।
শুভ নববর্ষ,
প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে সবাইকে শুভ নববর্ষ।
ধন্যবাদ আপনাকে। Start now. দেখা যাক দর্শক, হাত দেওয়া যাবে না একবার। হ্যাঁ, এই তো হাত পিছনে থাকবে। সুন্দর হয়েছে। আর একটি আছে, তুলে নেন। তিনি মিস করে ফেলেছেন দর্শক। Time start now. সুন্দর, দেখা যাক, হয়ে গেছে। আরেকটি পা দিয়ে দেখা যাক দর্শক, হবে হবে, সুন্দর হবে কিন্তু। দুই এক শূন্য, সময় শেষ। ফেলেছে, মিস। Time start now. সুন্দর একটি পরের বেলুনও সুন্দরভাবে ফেটেছে। দেখা যাক পায়ের বেলুনটি তিনি কিভাবে ফাটান। হবে হবে, বেলুনটি দেন। সুন্দর সুন্দর হয়েছে। দেখা যাক, সুন্দর শট, তিনি পঁচিশ সেকেন্ডের মধ্যেই করে দেখিয়েছেন চারটি বেলুন ফাটিয়ে। তিনি দর্শক বেলুন ফাটিয়ে খুব কম সময় ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন।
শুভ নববর্ষ সবাইকে।
শুভ নববর্ষ। তবে রেডি, স্টার্ট now. দেখা যাক চাচি কি করতে পারে। সুন্দর হয়েছে, একটি ফেটেছে, পরের বেলুনটিও ফাটাতে পেরেছেন। এরপরে দেখা যাক পা দিয়ে বেলুন ফাটাতে পারে কিনা। পা দিয়ে বেলুন ফাটবে, সুন্দর হয়েছে। এবং আর একটি বেলুন আছে তার জন্য। সুন্দর সুন্দর হয়েছে, সবগুলো বেলুন ফাটাতে পেরেছেন তিনি আঠারো সেকেন্ড সময়ের মধ্যেই। দর্শক, খেলা আজকে খেলাটা কেমন লাগছে?
খুবই ভালো লাগছে,
সাথে পুরস্কার জিততে পারি কেমন লাগলো আরো?
আরো ভালো লাগছে।
তাকে দেওয়া হচ্ছে দর্শক আমাদের প্রতিভা চ্যালেঞ্জের পক্ষ থেকে তার পুরস্কার আটা, লাচ্ছা, তেল এবং একটি সেভেন আপ। সবাই হাততালি হবে। স্টার্ট। দেখা যাক দর্শক, সুন্দর হয়েছে। পা দিয়ে পা দিয়ে ফাটাতে হবে, হবে, হচ্ছে সুন্দর। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ। Time over, time over, time over. তিনি সান্ত্বনা পুরস্কার পেয়ে গেছেন দর্শক। স্টার্ট now. দেখা যাক দর্শক, হবে হবে, হাত পিছনে থাকতে হবে। হ্যাঁ, সুন্দর, একটি ফেটেছে, দুইটি, আর একটি পা দিয়ে দেখা যাক। বেলুনটি দিয়ে দেন, বেলুনটি দেন, হাততালি হবে শুধু। সুন্দর সুন্দর হয়েছে, তাড়াতাড়ি করতে হবে কিন্তু। সুন্দর, আঠাইশ সেকেন্ড সময়ের মধ্যেই পেয়ে গেছেন তিনি। চারটি বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন দর্শক, তার জন্য একটি হাততালি হবে। সুন্দর, স্টার্ট now. সুন্দর সুন্দর হয়েছে, আর একটি বেলুন হবে, হচ্ছে কিন্তু।
হাততালি হবে দর্শক। সুন্দর হয়েছে, নিচ দিয়ে মারতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। সুন্দর সুন্দর হয়েছে দর্শক, হাততালি হবে। তিনি আজকে চারটি বেলুন ফাটিয়ে চারটি পুরস্কার জিতে নিতে পেরেছেন দর্শক। স্টার্ট now, হাততালি হবে দর্শক। দেখা যাক, সুন্দর একটি, দুইটি, পা দিয়ে আর একটি বেলুন ফাটাতে হবে। দেখা যাক তিনি কি করতে পারেন। ফাটবে কিন্তু, চেষ্টা করলেই ফাটবে। তিন, দুই, এক, শূন্য, আপনার সময় শেষ। দর্শক চলে আসেন। দর্শক তিনি মিস করে ফেলেছেন। স্টার্ট now, দেখা যাক দর্শক, একটি পরের বেলুনও পা দিয়ে দেখা যাক, দেখা যাক হবে। সুন্দর, আর একটি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। রেডি, চলে আসেন। পেয়ে যাচ্ছেন তিনি চারটি বেলুন ফাটিয়ে চারটি পুরস্কার দর্শক, তার জন্য হাততালি হবে। কেমন লাগলো? খুব ভালো লাগলো। আজকে জানেন তো আজকে কি বছরের শুভ নববর্ষ, পহেলা বৈশাখের বাংলার কত কত সাল এটা বলতে পারবেন? বলতে পারবেন না, ঠিক আছে আপনি যান। দর্শক এখন আমাদের আজকের খেলাটি এখানে শেষ হয়ে যাবে। আজকে আমাদের আর একজন প্রতিযোগী রয়েছে, আমাদের এই একজন প্রতিযোগীর পরে আমাদের খেলাটি শেষ হবে। আমাদের খেলাগুলো দেখতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page Protiva channel visit করবেন। আমাদের খেলাগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগে। Ready, start now. দেখা যাক দর্শক, শেষ প্রতিযোগী ভাগ্যে কি আছে আমরা দেখব। একটি বেলুন ফাটাতে পেরেছেন, পরের বেলুনটা দেখা যাক, দুইটি, পরেরটি পা দিয়ে দেখা যাক তিনি কি করতে পারেন। পা দিয়ে বেলুন ফাটাতে হবে, হবে কিন্তু।
হবে কিন্তু সময় এখনো আছে, হবে। পরের বেলুনটি দেখা যাক, সুন্দর হয়েছে। তিনি চব্বিশ সেকেন্ডের মধ্যেই দর্শক চারটি বেলুন ফাটিয়ে ফেলেছেন। চলে আসবেন তিনি দর্শক, বেলুন ফাটিয়ে পুরস্কার জিতে নিতে পেরেছেন। আটা, লাচ্ছা, তেল এবং একটি সেভেন আপ। তিনি আজকে শেষ প্রতিযোগী ছিলেন দর্শক। আজকে আপনার খেলাটা কেমন লাগলো? খুব ভালো লাগছে। সবাই আপনাদের আজকে খেলাটা কেমন লাগলো? শেষ হয়ে গেল দর্শক আজকে আমাদের খেলাটি। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা রইল। শুভ নববর্ষ।